ফের দুর্ঘটনা আহিরণ ব্রিজ সংলগ্ন এলাকায়। আহিরণ ব্রিজের কাছাকাছি এলাকায় ছোট চার চাকার গাড়ির সঙ্গে একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই ছোট চার চাকা গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দুইজনকে মহেশাইল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একের পর এক দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। পরে পুলিশ যানজট নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আহিরন ব্রিজ এলাকায় ফের দুর্ঘটনা। এবার লরির সঙ্গে দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গেল একটি চার চাকা গাড়ির সামনের অংশ। ঘটনায় আহত হয়েছেন দুইজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের সুতি থানার চাঁদের মোড় টোল ট্যাক্স এবং আহিরন ব্রিজ সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলে পৌঁছায় সুতি ট্রাফিক গার্ড পুলিশ। জানা যায়, ফারাক্কার দিক থেকে দ্রুত গতিতে উল্টো রাস্তা দিয়ে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল একটি ছোট গাড়ি। অন্যদিকে জঙ্গিপুরের দিক থেকে ফারাক্কার দিকে আসছিল একটি মালবাহী লরি। আর সেই সময় ঘটে অপ্রত্যাশিত ঘটনা। আহিরন ব্রিজের কাছাকাছি এলাকায় ছোট চারচাকা গাড়ির সঙ্গে লরিটির মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই ছোট চারচাকা গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। তারা আহত অবস্থায় উদ্ধার করে দুইজনকে মহেশাইল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একের পর এক দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। পরে পুলিশ যানজট নিয়ন্ত্রণে আনে।
এটা আসছিল, গাড়িটা আসছিল, আর এদিক দিয়ে লরিটা যাচ্ছিল। লরিটা নিয়ন্ত্রণ হারিয়েছে। লরিটা কি করেছে আমরাও দেখছি, পাবলিকও যারা যাচ্ছে মোটর বাইক নিয়ে তারাও দেখছে, রাস্তার চলমান লোকগুলোও দেখছে যে লরিওয়ালা ফোন হাতে নিয়ে ও অন্যদিকে তাকিয়ে আছে, মানে রোডের দিকে ওর কোনো চোখ নেই, ঠিক আছে। সামনে যে গাড়িওয়ালা ছিল সে দাঁড়িয়ে পড়েছে, সে এসে মেরে দিল ধাবাস। গাড়িতে দুজন ছিল, গাড়িতে ঠিক আছে আপাতত। ওরা দুজনে ইনজুর্ড হয়েছে, তারা গিয়েছে ট্রিটমেন্ট করতে, দিয়ে এখন ট্রিটমেন্ট।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।